জামায়াত ইসলামী যা করেছে এরপরে আর করার কিছুই ছিল না। জামায়াত ইসলামী মামলায় পড়েছে। জামায়াত ইসলামী এখানে যারা আছেন, শুধু আলেম হওয়ার অপরাধে আপনাদেরকে মামলা দেওয়া হয়েছে, আপনাদেরকে আসামি করা হয়েছে, আপনাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, আপনাদেরকে নির্যাতন করা হয়েছে, আপনাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও যখন আপনারা বলেছেন আমি আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নত করি না, এরপরে আর করার কোনো কিছুই আমাদের ছিল না। সম্মানিত ভাইয়েরা, তারপরেই মূলত আল্লাহ রাব্বুল আলামিনের চেষ্টা শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন তার সিদ্ধান্ত তখনই বাস্তবায়ন করার জন্য তিনি ইচ্ছা পোষণ করলেন। আপনারা দেখেন, 5ই আগস্ট যে সময় সংগঠিত হলো, 5ই আগস্টের আগে মাত্র 4 দিন আগে 1 আগস্ট, 1 আগস্ট কি ঘটনা ঘটলো? 1 আগস্ট বাংলাদেশে ইসলামী দলগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, জামায়াত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা হলো। এই জন্যই আমাদের শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে তোমরা নিষিদ্ধ করো, নিষিদ্ধ করার আর কিছু পাও না, তোমরা খুঁজে খুঁজে আসছো ইসলামী দলগুলোকে নিষিদ্ধ করা। আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত হয়ে গেল মাত্র 4 দিনের ব্যবধান, মাত্র 4 দিনের ব্যবধান। তারা চিন্তা করেছিল ইসলাম এবং ইসলামী দলকে নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে ইসলামকে শেষ করে দেবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছিলেন যারা নিষিদ্ধ ঘোষণা করার জন্য উঠে পড়ে লেগেছে, মাত্র 4 দিনের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাদের দলকে নয়, বরং প্রত্যেকটা নেতা কর্মীকে নিষিদ্ধ ঘোষণা করে এই বাংলাদেশ থেকে শুধু নয়, এই বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করে বাহিরের দেশে পৌঁছায় দিয়েছে। শুধু তাই নয় সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা আমাদের চেষ্টা তদবির ঠিকঠাক করতেছি কিনা, আমাদের যোগ্যতার পরিচয় ঠিকঠাক ভাবে দিচ্ছি কিনা।
শুধু তাদেরকে নিষিদ্ধ করে শেষ করে নাই, আপনারা লক্ষ্য করবেন, তাদেরকে যে সময় সাধারণ জনতা তাদেরকে গ্রেপ্তার করে, প্রশাসন না, সাধারণ জনগণ তাদেরকে গ্রেপ্তার করেছে। সেই বিচারপতি মানিকের কথা নিশ্চয়ই আপনার মনে আছে, যে বিচারপতি মানিক গর্বের সাথে সেই টকশোতে গিয়ে বলে যে আমি আমার কলম দিয়ে সাইদি সাহেবকে, সাইদিকে, দেল্লাকে আমি ফাঁসির রায় দিয়েছি, যে গর্ব করে অহংকার করে বলেছিল, সেই বিচারপতি মানিককে আল্লাহ রাব্বুল আলামিন শোয়ার জন্য একটা কাপড় দেন নাই, গলার পথে শোয়ানোর ব্যবস্থা করে দিয়েছে। সবাইকে খেয়াল রাখতে হবে, অহংকার করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অহংকার হলো আল্লাহর চাদর। যে ব্যক্তি অহংকার করে সে যেন আল্লাহর চাদরকে নিয়ে টানাটানি করে। অহংকার করবেন না, অহংকার করার কোনো সুযোগ নাই। আপনারা অহংকার করেছিলেন, আপনারা বলেছিলেন নিষিদ্ধ ঘোষণা করা, আপনারা বলেছিলেন বাতিল করা, আপনারা বলেছিলেন ফাঁসিতে ঝুলাই দেওয়া। আপনাদের অবস্থা হয়েছিল এরকম, যে সময় মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, যে সময় আলী আহসান মুজাহিদ রাহিমাহুল্লাহ, যে সময় অন্যান্য ওলামা একরাম যে সময় কোর্ট কাছারিতে গিয়েছিল, যে সময় গারদের ভিতরে অবস্থান করেছিল, তখন বাংলাদেশের মানুষ তাদের জন্য রোজা রেখেছিল, বাংলাদেশের মানুষ তাদের জন্য দোয়া করেছিল। আমাদের আইনজীবীরা সেই কোর্টে গিয়ে তাদের পক্ষে আইন যুদ্ধে জেতার জন্য সংগ্রাম করেছিল। কিন্তু যখন আপনি আইনমন্ত্রী, আপনি যে সময় গ্রেপ্তার হলেন, আপনাকে যে সময় কোর্টে, আপনাকে যে সময় আদালতে হাজির করা হলো, আপনার এত ক্ষমতা, আপনি এত আইন জানেন, আপনি এত মানবতা দরদি, এত কিছু হওয়ার পরেও আপনার পক্ষে মানুষ তো দূরের কথা, একজন সেখানে আইনজীবী দাঁড়ানোর মতো আপনার পক্ষে কেউ ছিল না। আপনারা অর্থের জোরে, টাকার জোরে ধরাকে সরা জ্ঞান করেছিলেন। আপনারা মনে করেছিলেন সকল বাংলাদেশের টাকা মানে হলো আপনার পকেট টাকা। সেই সালমান এফ রহমান তিনি সবগুলো নিজের পকেটের মনে করতেন। এত কিছু করার পরে যে সময় তাকে আদালতে তোলা হলো, সেই সালমান এফ রহমানের পক্ষে কোনো মানুষ তার পক্ষে সহানুভূতি দেখায় তার পাশে ছিল না। বাংলাদেশের এরকম কোনো মানুষকে পাওয়া যায় নাই। সম্মানিত ভাইয়েরা, এটা হয়েছে শুধুমাত্র আমাদের চেষ্টার সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনকে দেখানোর পরে আমরা সর্বশেষ দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন কি পারেন আর কি পারেন না।
তারা সব কিছু প্রস্তুতি সম্পন্ন করলো। আল্লাহ রাব্বুল আলামিন মনে করলেন না, একটা খেলা দেখানো দরকার। তারা বলছিল না খেলা দেখাবে, খেলা হবে বলছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ঠিক আছে, খেলা হবে। চ্যালেঞ্জ নিয়ে নিলেন আল্লাহ রাব্বুল আলামিন। তারা ফাঁসির রশি, ফাঁসির মঞ্চ প্রস্তুত করে ফেললো। হাইকোর্টে ট্রাইব্যুনালে রায় হলো ফাঁসি, হাইকোর্টে রায় হলো ফাঁসির, সুপ্রিম কোর্ট আপিলার ডিভিশনে রায় হলো ফাঁসির, রিভিউ পিটিশন হয়েছে। আর 1-1.5 ঘন্টা পরে সেই রিভিউ পিটিশন খারিজ করে দিয়ে হয়তো 10টা রাত 10টার সময় ফাঁসির রশি গলায় দিয়ে ঝুলায় ফেলবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ গ্রহণ করলেন, তুই বেটা কত ক্ষমতা ধর, আমি দেখে নেব। আল্লাহ রাব্বুল আলামিন ফাঁসি এই চ্যালেঞ্জ গ্রহণ করার পরে আপনারা দেখেন, আমরা আশ্চর্যের সাথে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন সেই চ্যালেঞ্জ গ্রহণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন যে না, আমি এটিএম আজহারুল ইসলামের ফাঁসি হতে দেব না। যে রশি প্রস্তুত করা হয়েছিল এটিএম আজহারুলের জন্য, যেই ফাঁসির মঞ্চ প্রস্তুত করা হয়েছিল এটিএম আজহারের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সেই রশিকে ফুলের মালায় পরিণত করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই রশিকে ছিন্ন ভিন্ন করে দিয়ে ফুলের মালা নিয়ে এসে এটিএম আজহারের গলায় পরাইয়ে দিলেন। আপনি আল্লাহকে আর কিভাবে দেখতে চান? আমরা বলি আল্লাহকে দেখা যায় না, আপনি আল্লাহকে আর কিভাবে দেখতে চান?